সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মুম্বাইয়ে কাজে গেলে স্ত্রী অন্য একজনকে বিয়ে করে। সাত দিন আগে বাড়ি ফিরে স্ত্রীকে বুঝিয়ে কলকাতার ভাড়া বাড়িতে তোলেন ওই যুবক। গত শুক্রবার ভাড়া বাড়ি থেকে নগদ তিরিশ হাজার টাকা সহ সোনার গহনা নিয়ে ফের পালিয়ে আসে স্ত্রী। স্ত্রীকে ফিরিয়ে আনতে শ্বশুর বাড়ি গিয়ে অপমানিত হয়ে ফিরে আসতে হয়। সোমবার সকালে আমবাগান থেকে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মৃতের নাম রুবেল সর্দার, বাড়ি হরিহরপাড়া থানার নসিপুর সর্দারপাড়া। বছর দেড়েক আগে তর্তিপুরে বিয়ে হয়েছিল রুবেলের।
কাছে ছোট হই রে বেটা, তোর বাবা তোকে আমি সব ছেড়ে দিব বলি বেটা, কেন তুই চলে গেলি বেটা? কিভাবে ঘটনা হবে? আমার বাড়িতে ছিল বউ বেটা, আমার সাথে বনবে না বলি তোরা আলাদা করি খা, আলাদা করি খাচ্ছিল। খাওয়ার পরে আমি বুনু তোরা যদি সারা জীবন বু ফোন ফোন করি ঝামেলা করবে ওরা। সুন্দরী বউ, মেন কথা ওর বউর রেপ কেস ছিল আগে, ওয়াইলি ঝামেলা আছে। আমি বলি যে যা আছে আছে আই বড়তে হইতে পারে, এখন বিয়ে করেছিস করে খা, করে খাইতে লাগলো। খাইতে খাইতে চা বিয়ে হওয়ার মনে হয় চার মাস দু মাস দেখিনি অমনি অন্য জায়গায় ফোন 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 নিয়ে ঝামেলা হয়, কতবার মিটিং হয়, মজলিস হয়, সবাই কান ধরি কান ধরি উঠবাস করে নিল বেটার বখেলি, তাও শুনল না, সবাই বললো বিয়ে দিয়েছে থাক করে খাক।
মারামারি হয়, বেটাকে রাগ করে মারিছে
এবার কাজী করি রোজার আগে কটা রোজাতে কাজী করে চলে গেল আমার বাড়ি থেকে। বলছে যে দি বেটা বলছে যে তাহলে যখন চলে গেল জিনিস আছে দে। আমি বলছি, জিনিস দিব না, তোর জিনিস নাই, তুই কি বাড়িতে আসবি না? বলছে না যাবো না। আমি বলছি, ঠিকই আছে, জিনিসও দিব না, তোর বাড়িতে থাকা হবে না, তাহলে জিনিসও দিব না। বউ জিনিস নিতে এসে আমাকে মারতে এসছে, আমার নামে কেস করলো, বেটা বললো বখে সাউরি খেয়ে দিয়ে আমার নামে কেস করালো।
এটা বেটাকে আটকা নিলে গি
কেস করি তাহলে থাক ভালোই থাকবি, আমার নামে কেস করে ভালোই থাক, থাকলো না। এবার কি করবে, ওই বেটা কাজে আছে টাকা পাঠায়, ও আমার নামে কেস করে, ওরা যাবি না ওই করে দি বেটা খেয়ে থুই চুয়াতে বি দিচ্ছে পাঠান পাড়ায়। ওর বোর বেটা বাড়ি এসে শুনে চার দিন মনে হয় বাইশ দিন পরে বাড়ি এসছে শুনি, বেটা আজ মনে হয় এক সপ্তাহ হইলো বেটা বাড়ি আসা।
ওই বউ আবার বিয়ে করে
বাড়ি এসে সেই বলে পালিয়ে গেছিল আবার কলকাতায়। কলকাতায় থেকে পালিয়ে এসে শুক্রবারের দিন গেল, শুক্রবারের দিন বেটা ওই জামাইয়ের কাছ থেকে পালিয়ে গেছিল।
ওই নিয়ে গেছিল, শ্বশুর বাড়ি থাকতো।
দিয়ে ব্যাগটা নিয়ে চলে যাওয়ার পরে শুক্রবারের দিন গেল, শুক্রবারে নামাজ পড়ছে, অন্য জায়গায় আবার বিয়ে দিয়েছে, ওর মা দিয়েছে, ওর মার তিন চারটি বিয়ে, ওর বিটিরও দিবে তিন চারটি, ওর মা দিয়েছে। দিয়ে ব্যাগটা নিয়ে এসে কাজে চলে গেল, লিয়ে পালি আবার এসি ওই শুক্রবারের দিন নামাজ পড়ছে, কলকাতা থেকে ঘর ভাড়া নিয়েছে, জিনিস কিনে দিয়েছে, ভাড়া লিছে আর ও নমাজ পড়তে গেছে, বেটা খেয়ে পালি থুই পালিয়ে এসছে তিরিশ হাজার টাকা লি। লোকে বলছে বেটা তিরিশ হাজার টাকা লি তোর বেটার কাছ থেকে পালিয়ে গেল। আমি সে বেটার তাহলে লি যাওয়ার কি দরকার, আমার কাছে চলে আসবে বেটা, আমি তুলে নেবো বেটা
যেটা খেতে খুঁটে টাকা ওকে দেয়।
দেখি গলায় ফাঁস কোথায় দিয়েছে?
খেয়ে। গলায় ফাঁস আমি জানিনি খো কার বাগান বলছে গো, আমি
বাগান
আমাদের বাগান
জানিনি গো,
গেছিল?
বলছে ওই নসিপুরে।
আমি কার বাগান বলছে। আমি কালকে কালকে সবাই বলছে হরিপাড়ায় ছিল।
গলা দড়ি রাতে দিয়েছিল।
আমি যদি ডাকতুক
কি নাম, কি নাম ছেলে আপনার?
হ্যাঁ।
বেটা রুবেল গো।
পারিবারিক অশান্তি বউ নিয়ে, বউ নাকি ও চেন্নাই কাজে গেছে, ওর বউ অন্য জায়গায় শাশুড়ি ডিভোর্স করে বিয়ে দিয়ে দিয়েছে। এবার ও আবার চেন্নাই থেকে বাড়ি এসছে, এসে বউটাকে আবার নিয়ে গেছে ফোনে ফোনে। বউটাকে নিয়ে গিয়ে কলকাতায় ঘর ভাড়ায় থাকে। ঘর ভাড়া থেকে থাকতে থাকতে চার দিন পাঁচ দিন থাকার পরে কাছে টাকা পয়সা যা ছিল নিয়ে পালিয়ে এসছে। এবার ও ওইসব নিয়ে টেনশন আছে। ওখান থেকে এসে শাশুড়ি বাড়ি গেছে, শাশুড়ি বাড়ি জায়গা পায়নি। তার আগে চেন্নাই যাওয়ার আগে বাপ মায়ের নামে বোর উপরে হয়ে কেস করেছে। এবার ওই ভয়ে হয়তো বাড়িতে উঠতে দেবে কি দিবে না বলে টেনশনে এই কাজ করেছে।
গলায় ফাঁস দিয়েছে।
বাড়ি গলায় ফাঁস দিয়েছে, বাড়ি যেতে পারেনি।
তারপর
কিন্তু হসপিটাল নিয়ে গেছিলাম, হসপিটালে ডাক্তার বললো মারা গেছে। ওখান থেকে থানা নিয়ে আসলাম, এখন পোস্টমর্টম নিয়ে যাবে।
লিখিত অভিযোগ করবেন কারণ না?
লিখিত অভিযোগ এখন বাড়ির লোক যারা গার্জেন আছে তারা ভাববে, যদি করবো মনে করে তাহলে করতে পারে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.